দেবী সীতা পাতালে প্রবেশ করার পর মুনি ঋষিরা বলেন, সময়ের দেবতা কালদেব একদিন রামচন্দ্রের সঙ্গে দেখা করতে বাধা পেলেন এবং তিনি ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠেন। আর এরপরই নিজেকে সরযূ নদীর বুকে বিসর্জন দেন ভাই লক্ষ্মণ। আসলে তিনি তখন ছিলেন নাগের রূপ ধরে। ভাইয়ের পৃথিবী ছেড়ে যাওয়ার খবর পেয়ে সরযূ নদীতে রামচন্দ্র নিজেকে বিসর্জন দেন। তবে সরযূ নদীতে রামচন্দ্রের আত্মবিসর্জন নিয়ে আরও একটি কাহিনী রয়েছে। জানা যায়, যমরাজ স্বয়ং হনুমানের ভয়ে অযোধ্যায় ঢুকতে পারছিলেন না। সে কথা জানতে পারেন রামচন্দ্র, আর তখনই তিনি নিজের আংটি হারিয়ে যাওয়ার ছলনায় হনুমানকে পাতালে নাগরাজ্যে পাঠিয়ে দেন। হনুমানও পাতালে গিয়ে ভগবান রামচন্দ্রের আংটি খুঁজতে থাকেন। এর মধ্যেই হনুমানের অনুপস্থিতিতে রামচন্দ্র নিজেকে সরযূ নদীতে বিসর্জন দেন। অন্যদিকে পাতালে নাগরাজ বাসুকী হনুমানকে জন্ম মৃত্যুর ইতিবৃত্ত বোঝাতে ব্যস্ত থাকে এবং তারপর হনুমান নিজের মনের মধ্যে অনুভব করেন যে শ্রীরামচন্দ্র মর্ত ছেড়ে চলে গেছেন।